বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তাবাব ধ্বংস, ইয়াদ হাত, আবি লাহাব আবু লাহাব, ওয়া তাব এবং ধ্বংস হোক। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং ধ্বংস হোক সে নিজেও। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা আগনা কোনো কাজে আসলো না, আনহু তার বা তোমার, মালুহু মাল সম্পদ, ওয়া মা এবং কাজে আসলো না, কাসাব যা উপার্জন করছে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার অথবা তোমার মাল সম্পদ কোনো কাজে আসলো না যা তুমি উপার্জন করছো। সায়াসলা নারান যাতা লাহাব। সায়াসলা জ্বলবে, নারান আগুনে, যাতা সমন্বিত সবকিছু, লাহাব অগ্নিশিখা। সায়াসলা নারান যাতা লাহাব সমন্বিত সবকিছু, সে নিজেও জ্বলবে আগুনের লেলিয়ান শিখায়। ওয়ামরাতুহু হাম্মালাতাল হাতাব। ওয়ামরা স্ত্রী, তুহু তাহার অথবা তোমার, হাম্মালাতাব বহনকারী বা কথা রটানো, এখানে বহনকারী, হাতাব কাটা। ওয়ামরাতুহু হাম্মালাতাল হাতাব এবং তার স্ত্রীও অথবা তোমার স্ত্রীও যে কথা রটাতো বা কাটা বহন করত, যে মিথ্যা কথা রটাতো অথবা যে কাটা বহন করত। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
ফি মধ্যে, জিদিহা তার গলার মধ্যে, ফি জিদিহা তার গলার মধ্যে, হাবলুম দড়ি বা রশি, মিম মাসাদ বা পাকানো থাকবে। ফি জিদিহা হাবলুম মিম মাসাদ, তার গলার মধ্যে জাহান্নামের দড়ি পাকানো থাকবে।